আমার ভিডিওটা আইলেই খালি যে মানে দেখবো না, চলে যাইতে চান, এটা কেন? কারণ কি? আরে ভাই, একটু দেখেন, একটু দেখেন, একটু কথা বলি আপনাদের সাথে, একটু কথা বলি, একটু আলোচনা করি, একটু বিভিন্ন ব্যাপার নিয়ে একটু ডিসকাশন করি। সমস্যা কি? হ্যাঁ, সমস্যার কিছু নাই। এখন কথা হচ্ছে, ছোট্ট একটা ব্যাপার আলোচনা করব, সেটা হচ্ছে এই যে সাকিব আল হাসান, আমাদের সাকিব ভাই, আমরা কিন্তু তার মনে প্রাণে অত্যন্ত ভালোবাসি। সে কিন্তু আমাদের এই ক্রিকেট জগতের কিন্তু একেবারে ডন। আমরা কিন্তু তাকে কিন্তু যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেই এবং ভালোবাসি, এবং বিশ্বে আমাদের একটা বড় পরিচয় কিন্তু তুলে ধরছে কিন্তু এই সাকিব আল হাসান। কারণ বাংলাদেশের মতো একটা টিম যারা জীবনে ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল বা ফাইনাল খেলার মতো মানে বর্তমান কি বলবো অবস্থা নাই বললেই চলে, সেই জায়গায় তার মতো একটা লোক বিশ্ব অলরাউন্ডার, টপ অলরাউন্ডার ছিলেন, আছেন, তাইলে এটা তো একটা গর্বের বিষয়, স্বাভাবিক, তাই না? কিন্তু উনি যে ব্যবহারগুলো সাধারণ মানুষের সাথে করে, এই যে দেখেন, এই যে ম্যাচগুলো হয় বাংলাদেশে, ক্রিকেট অ্যাসোসিয়েশন, ক্রিকেট একাডেমি, এই যে আপনার বেতনগুলো, স্যালারিগুলো দেয়, এই স্যালারিগুলো তো ট্যাক্স, ভ্যাট, এই বাংলাদেশের জনগণেরই সম্পদ, তাই না? এখন এই বাংলাদেশের সাধারণ জনগণ বিভিন্ন সময় সুযোগ পাইলে একটু পছন্দের মানুষের কাছে একটু ছবি তুলতে যাইতেই পারে, একটা অটোগ্রাফ চাইতে যাইতেই পারে। ভাই এখন, ভাই প্লিজ, এখন দিতে পারবো না, চলে যান, ভাই সরি, ভাই দুঃখিত। এই সরি দুঃখিত বলা কিন্তু খুব কঠিন কিছু না। কিন্তু সাকিব আল হাসানের মতো লোক, যে বাংলাদেশের টপ ক্লাস প্লেয়ার এবং সবচেয়ে ভালো প্লেয়ার বাংলাদেশের এবং ওয়ার্ল্ডের একজন নাম করা অলরাউন্ডার, মানে টপ প্লেয়ার অলরাউন্ডার, বোঝেন কিছু তো, এই জায়গাটা থেকে তার কাছে একটা অটোগ্রাফ বা একটা ছবি তুলতে যাওয়াটা স্বাভাবিক ব্যাপার। এবং সাধারণ একটা জনগণ যাবে তার কাছে ছবি তুলতে, সাধারণ জনগণ এই দিলাম কিন্তু দিলাম, এটা তো সাজে না, এটা কোনোভাবেই সাজে না, কোনোভাবেই সাজে না ভাই। এখন আপনি যদি সাধারণ জনগণের সুপার দেখা দিতেন, সাধারণ করে এটা বলে ফেলো, এটা গালি দিয়ে ফেলাইলো, তখন সেটা কি সাজবে আপনার কাছে? আপনি এত বড় সম্মানী একটা লোক, আপনার তো যদি একটা সাধারণ জনগণ, একটা জেনারেল পার্সন যদি একটা গালি দিয়ে ফেলায়, তাহলে সেটা কি সাজে? সাজে না। এখন এই জনগণ এত কিছু ভাইরাল দেখলাম যে ফেসবুকে চারদিকে ছড়াই গেছে যে আপনার বিহেভিয়ার। আপনি কিন্তু বিগত দিনে এই যে ক্রিকেট একটা সম্মানের খেলা, ভদ্রলোকের খেলা, আপনি বিগত দিনে দেখছি রাগ হইয়ে মাঠে স্টাম্প স্টাম্প উঠে ফেলাইছেন, লাথি মারছেন, এগুলো কিন্তু আমরা যে দর্শক হিসেবে আমরা কিন্তু ভালোভাবে নেই না। কারণ কি, এগুলো আমরা মনে করি বেয়াদবি। বেয়াদবি কি জেনারেল সেন্স থেকে আমরা যেটাকে মনে করি যে মনোভূত হয় নাই, ওইটাই বেয়াদবি। তো আপনি যে বিহেভিয়ারগুলো আগেও করছেন, বিগত দিনেও করছেন, এগুলো খুব খারাপ, দেশের জন্য খারাপ, আমাদের জন্য খারাপ, এবং অন্যান্য দেশের মানুষ কিন্তু হাসার সুযোগ পায় এটা নিয়ে, যে আপনার ট্রোল করার কিন্তু সুযোগ পায়। আর বিশেষ করে ইন্ডিয়ানরা বর্তমানে দেখতেছে আফগানিস্তান ক্রিকেট স্ক্যামের একটা পেজ আছে, তারা তো প্রতিনিয়ত বসেই আছে বাংলাদেশের পিছনে। মানে বাংলাদেশে মনে হয় তার মানে জীবনের সবচেয়ে বড় শত্রু মনে করে আফগানিস্তান। এই ক্রিকেট স্ক্যাম আপনারা ফলো করেন এই পেজটা, তারা মনে হয় জীবনের সবচেয়ে শত্রু মনে করে এই বাংলাদেশকে। এবং তারা সুযোগ খোঁজে যে বাংলাদেশে কোনো একটা কিছু পাইলেই, কোনো একটা কিছু পাইলেই সেটাকে কিন্তু তারা কিন্তু রিলিজ করে এবং খুব খুব মানে নেডিভাবে কিন্তু এটা কিন্তু প্রকাশ করে। সেই জন্যই বলতেছি যে সাকিব ভাই, সাকিব ভাই এরকম করার দরকার নাই। আপনি না দেন অটোগ্রাফ, না তোলেন ফটোগ্রাফ, কিন্তু এই চোপার দেখান, এই দেখান, ওই দেখান, এটা কেমন? যেমন আমি সাধারণ জনগণ, আমি একটা ছবি তুলতে যাইতে বলছি, ভাই আপনার সামনে পেয়ে মানে মনের মানে কি বলবো, একটা খুব ইচ্ছা, ভাই একটা ছবি দেন। আমাকে যদি আপনি এরকম দেখান থাপড়, আমি তো দিয়ে দিলাম এরকম একটা থাপড়। তো ব্যাপার হইতেছে control yourself, control bro, এত উত্তেজিত হওয়ার কিছু নাই। কন্ট্রোল করেন, কন্ট্রোল করেন, নিজের ভালো দেশের ভালোর জন্য হলেও কন্ট্রোল করেন। আপনার দেশের জনগণ, অন্য কোনো দেশের জনগণ আসে নাই আপনার কাছে একটা সেলফি তোলার জন্য, ভালোবাসার খাতিরে আসছে। আপনি এই সাকিব যদি না থাকেন, আগামী 10 বছর পর কি খেলা যদি না খেলেন, আপনি যদি না থাকেন, আপনার কাছে কেউ যাবেও না কিন্তু একটা সেলফি তুলি সাকিব ভাই, হ্যাঁ হয়তো যাবে না, তবুও কিন্তু বাংলাদেশের লোকই কিন্তু যাবে, কারণ বাংলাদেশে আপনি থাকবেন, তারাই কিন্তু যাবে। বাইরের কোনো লোক কোনোদিন আসবেও না যে ওয়ার্ল্ড ক্রিকেটার, টপ ক্রিকেটার, তার একটা ছবি তুলি, এটা কিন্তু আসবে না কেউ। তবে তো বাংলাদেশেই থাকবেন, মৃত্যুবরণ করে বাংলাদেশে করবেন, জন্মগ্রহণ করছেন বাংলাদেশে। বাংলাদেশের মানুষ যদি চায় একটা সেলফি তুলতে, হয়তো একটু কষ্ট হলে দিয়ে দেন, আর যদি না পারেন তাহলে এভাবে অপমান কেন করেন? আমার মেইন কথা হচ্ছে সবসময় মানে মন মেজাজ ভালো থাকে না, তুলতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু এই বিহেভিয়ারগুলো কেন করেন ভাই? এগুলো না করলে তো পারতেন। তো যাই হোক, আর কি বলবো, এই ছোট ছোট আলোচনা করি, আলোচনা আলোচনা করতে ভালো লাগে, কারণ হইতেছে কথাবার্তা না বললে মানুষের জীবনে কি আর আছে ভাই, বাঁচবো কয়দিন ভাই, একটু কথাবার্তা বলতে হবে। আর এই যে ভিডিওর ব্যাপার বলি, ভিডিও তো কেউ দেখে না, হুদাহুদি কথা বলি, একলা একলা কথা বলি, আর ভিডিও দেখবে বা কেন? আজকালকার যুগে তো ভাই অনেক মজার মজার ভিডিও আছে, যেমন হতে আছে যে আপনার কাপল বলো, ওই যে মাতারিরা আইসা বেলকামি সেলকামি কি করে না করে, এই ভিডিওগুলো দেখে প্রচুর চারদিকে এখন ফুড খাইতে যায়, টাকা দিয়ে মায় পয়সা দিয়ে এখানে যায়, ভালো রেস্টুরেন্টে যায়, বড় বড় জায়গায় ঘুরতে যায়, 5 স্টার টাকা খরচ করে, মানে এক রুমে থাকে 6,000 10,000 টাকার রুমে বেড়াইলাম, অনেক ভিডিও তো আসে, তো এগুলো দেখি। তারপরে বড় বড় জায়গায় যেয়ে ফুড খায়, এগুলো দেখি, এগুলো মানুষ দেখে। এবং কাপল ব্লগ যেগুলো বেহায়াপানার শেষ নাই, এইসব বেহায়াপানা দিয়ে তারা মানে ভিডিও বানাইতেছে, এগুলো দেখি প্রচুর ভিউ, প্রচুর ভিউ, আর মনে প্রচুর মানুষ দেখতেছে। আর আমরা হচ্ছে সাধারণ জনগণ, আমরা দুইটা কথা বলতে চাই, দুইটা কথা শুনতে চাই, সে ব্যাপারে আলোচনা করতে চাই, হুদাই এটা কেউ দেখে না, বুঝছেন? এটার কারণ হইতেছে কি? কারণ হইতেছে গরিব। তো যাই হোক, উচিত কথা বললে হাজী সাহেবের মুখ খারাপ, এখন কথার সময় নাই, মাগরিবের আজান দিয়েছে ভাই, নামাজ পড়তে যাই, আল্লাহ ভালো পাও, নামাজ কালাম করি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।